আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। powerful tutorials Facebook পেজে এক ভাই কোশ্চেন করেছেন, একজন নার্স হিসাবে কিভাবে উনি কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন, কিভাবে শুরু করবেন, কোন ধরনের ভিডিও টপিক নিয়ে কাজ করবেন। এই ভিডিওতে আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। এক নাম্বার হচ্ছে যে একজন নার্স হিসাবে কিভাবে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসতে পারেন, কোন কোন টপিকের উপরে আপনি ভিডিও বানাতে পারেন, আপনার এখানে ভিডিও বানানোর স্কোপটা কেমন এবং আলটিমেটলি এটার মাধ্যমে কি কি অপরচুনিটি আছে, মানে আপনি কি কি ধরনের ইনকাম এখান থেকে জেনারেট করতে পারেন। ভিডিওটি যদি হেল্পফুল হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। কোশ্চেন দিয়ে শুরু করতে চাই যে আপনি কেন কন্টেন্ট বানাবেন, আপনার উদ্দেশ্যটা ক্লিয়ার করতে হবে। এখন আপনি বলতে পারেন আমি আমার উদ্দেশ্যটা নিয়েই কনফিউশনে আছি যে কিভাবে কি, মানে আমি কেন বানাচ্ছি এই ব্যাপারটা নিয়ে। তো এটা নিয়ে আমি আপনাকে হেল্প করতে পারবো। আপনার উদ্দেশ্যটা আমি সেট করে দিচ্ছি, আপনি জাস্ট আমার কথাগুলো মানে জাস্ট আপনার connect to the your memory, যে আপনি চিন্তা ভাবনা করেন যে যেটা বলছি এটা অ্যাকচুয়ালি আপনি কিনা বা আপনি চাচ্ছেন কিনা। একজন প্রফেশনাল নার্স হিসাবে অন্যান্য যারা জুনিয়র নার্স আছে, যারা হচ্ছে নার্সিং প্রফেশনে আসতে চাচ্ছে, তাদের জন্য একটা সঠিক গাইডলাইন হতে পারেন আপনি নিজেই। এখন বলতে পারেন যে বাংলাদেশে এই ধরনের ভিডিও তো অনেকেই বানাচ্ছে, ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট শিওর, এবং ইন ফিউচার আরও অনেক বেশি বানাবে, এবং যারা বাংলাদেশ থেকে বাইরে যাচ্ছে তারা অনেক বেশি কন্টেন্ট তৈরি করতেছে। সো আপনি হতে পারেন তাদের জন্য একটা সঠিক গাইডলাইন যে বাংলাদেশে একজন কিভাবে জব ক্যারিয়ার শুরু করতে পারবে, বাইরের দেশে করতে পারবে, এই ব্যাপারগুলো নিয়ে। সো এটা হচ্ছে আপনার একটা উদ্দেশ্য হতে পারে। আমাদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করার জন্য, মানে মানুষের স্বাস্থ্য সচেতনতা, বিশেষ করে বাংলাদেশি যারা আছে। এখন আপনি ধরতে পারেন গ্রাম পর্যায়ে যারা আছেন, শহর পর্যায়ে আছেন, আমরা অসুস্থ হলে ডাক্তারের কাছে যাব, মেডিসিন নিব, এভরিথিং is fine. But তার পূর্বে আমাদের যে কিছু কাজ থাকে, অর্থাৎ আমাদের যে মানে হেলথ কনসাসনেস, যেটা আমরা মানে সচেতন থাকাটা, যেমনটা হচ্ছে ঢাকা শহর সহ সারা দেশে এখন ডেঙ্গু জ্বর, একটা সময় ছিল শুধু ঢাকা শহরে ডেঙ্গু জ্বর থাকতো, বাট এখন কিন্তু গ্রাম পর্যায়ে চলে গেছে। তো এই ডেঙ্গু জ্বর মানে এটা নিয়েও হচ্ছে কিন্তু আমাদের অনেক কিছু বলার আছে, মানুষকে জানানোর আছে এই ব্যাপারগুলো নিয়ে। সো যত বেশি আমরা কন্টেন্ট পাবলিশ করব, মানুষ তত বেশি জানবে, দেখবে। কারণ মোবাইলে স্ক্রল করলেই তো বিভিন্ন ধরনের ভিডিও আসে। সো যখন এই ধরনের ভিডিও বেশি আসা শুরু করবে, তখনই তো আমাদের মানে শিক্ষানুবেশ একটা জাতি তৈরি হবে। সো আশা করি বুঝতে পারছেন। আর যেহেতু শিক্ষার কথা বললাম, সো এই সব কিছু কিন্তু আপনার শিক্ষামূলক, তার মানে হচ্ছে মানুষকে সচেতন করা, আপনার যারা সহকর্মী সহপাঠী যারা আছে এই ধরনের এই প্রফেশনে আসতে চায় তাদেরকে আপনি গাইডলাইন প্রোভাইড করবেন এই ব্যাপারগুলো, এবং সামগ্রিকভাবে হচ্ছে স্বাস্থ্যের যে ব্যবস্থাটা আছে, টোটাল যে সচেতনতার জায়গা তৈরি করা, এই ব্যাপারগুলো হচ্ছে মানে আপনি আপনার কন্টেন্টের মাধ্যমে প্রকাশ করবেন। আপনার উদ্দেশ্য হচ্ছে এটাই। এখন আপনি কোশ্চেন করতে পারেন যে ভাই আমি যে ভিডিও বানাবো এই ভিডিওগুলো কারা দেখবে?
তো এই ভিডিওগুলো কিন্তু অলরেডি কিন্তু আমি যে তিনটা মানে ক্যাটাগরি বলেছি, মানে তিনটা বিষয়ে কথা বলেছি, একটা হচ্ছে শিক্ষানবিশ মানুষ, মানে সাধারণ মানুষ, মানে সাধারণ যে কোনো বয়সের মানুষ আপনারা এই ভিডিও দেখতে পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা মেডিকেল প্রফেশনে আছে তারাও তো অবশ্যই দেখবে। তিন নম্বর হচ্ছে যারা নার্সিং প্রফেশনে আসতে চাচ্ছে, নার্সিং প্রফেশনের বিভিন্ন যে বিষয়গুলো আছে তাদের আরও বেশি নলেজ দরকার, আরও অনেক বেশি তাদের জানা দরকার এই ব্যাপারগুলো নিয়ে, তাদের স্কিল ডেভেলপের জন্য। তো এই ব্যাপারগুলো নিয়ে তাদের, তারাও এই ভিডিওগুলো দেখবে। সো এখানে ক্যাটাগরি মানুষ তো আছেই, মানে আপনি ভিডিও বানাবেন, ভিডিও দেখার মানুষ আছে, নো প্রবলেম। আশা করি কিছু কোশ্চেনের অ্যান্সার আপনি পাচ্ছেন এবং, এবং অল্প অল্প করে ভয়ও দূর হচ্ছে। তো আমি চেষ্টা করব এরপরে আরও কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য। এখন আসা যাক যে আরেকটা কোশ্চেন হতে পারে যে ভাই আমি যে ভিডিও বানাবো, এই ভিডিওগুলো আমি কোথায় পাবলিশ করব? আমি কি শুধু youtube এ পাবলিশ করব? নো, এই ভিডিওগুলো আপনি আপনার youtube এ পাবলিশ করবেন, আপনার youtube এ আপনার Facebook Page এ আপনি পাবলিশ করবেন, Instagram পেজে পাবলিশ করবেন, TikTok এ পাবলিশ করবেন, যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে, এক্স, সকল জায়গায় আপনি পাবলিশ করবেন। একটা ভিডিও সকল জায়গায় আপনি পাবলিশ করবেন, সেম টাইটেল দিয়ে, সেম ব্যানার দিয়ে, সব কিছু। ওকে, সো আশা করি যে বেসিক কিছু বিষয়গুলো থাকে এখানে। আচ্ছা, এরপর আসা যাক যে মানে কন্টেন্ট বানাবো কি দিয়ে বানাবো, আমি কি আইফোন ব্যবহার করব নাকি নোকিয়া ব্যবহার করব নাকি স্যামসাং ব্যবহার করব? সো আপনার হাতে যে ফোন আছে আপনি ওই ফোনটা দিয়ে ব্যবহার করতে পারেন। আর ব্যবহার কিভাবে করবেন মোবাইলটা, এটা তো আমরা সবাই জানি। আপনি লাইভে আসতে পারেন, আপনি জাস্ট রেকর্ড করতে পারেন আপনার ভিডিওগুলো, দেন আপনি এগুলো পরবর্তীতে কিছু যদি এডিট দরকার হয় এডিট করতে পারেন টুকটাক এই ব্যাপারগুলো। তো এই এটা হচ্ছে আপনি ক্যাপকাট অ্যাপ দিয়ে করতে পারবেন, খুবই সিম্পল, খুবই ইজি, আপনি করতে পারবেন এই ব্যাপারগুলো নিয়ে। আচ্ছা, এখন আসা যাক যে সব কিছু ঠিক আছে, যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে ভিডিওগুলো বানাবো এবং আমি আমার টার্গেট এভরিথিং is clear, মানে আমার উদ্দেশ্য, তারপর হচ্ছে আমার যে টার্গেটেড অডিয়েন্স কারা থাকবে এবং সব কিছু মোটামুটি আমি একটা মানে ভালো একটা লাইনে চলে আসছি এবং আমি ডেডিকেটেড যে হ্যাঁ আমি এই ধরনের কন্টেন্ট বানাবো। এখন ব্যাপারটা হচ্ছে যে আমি কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, মানে আমি কোন টপিকে কথা বলবো কি নিয়ে। সো আমি কিছু হিন্টস আপনাকে দিচ্ছি, কিছু এক্সাম্পল আপনার সাথে শেয়ার করবো, আশা করি আপনি এটা নোট ডাউন করতে পারেন। নোট ডাউন করে দেন আপনি এটা পরবর্তীতে নিয়ে কাজ করবেন। ওকে, আইডিয়াগুলো শেয়ার করার পূর্বে আরও কিছু বিষয় আছে আমার কাছে মনে হলো যে বিষয়গুলো জানানো উচিত আপনাকে। আপনি অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে আপনার পরিচয় আপনি দিবেন, because of আপনি একজন প্রফেশনাল নার্স এবং আপনি সরকারি চাকরি করতেছেন অথবা একটা প্রাইভেট আপনি হসপিটালে আছেন, তাহলে যেটা হবে আপনার একটা মানে যে কথাটা আপনি বলবেন, অর্থাৎ যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনি শেয়ার করবেন, এটা কিন্তু একটা ভ্যালু মানুষের কাছে ক্রিয়েট হবে। আনলেস একটা র্যান্ডম পিপুল কথা বললে, মানে মেডিকেলের কথা বললে, এটা কিন্তু মানুষ মানুষের মধ্যে চিন্তা তৈরি হবে এবং তার অ্যাকসেপ্টেন্সটা কিন্তু খুব বেশি ভালো হবে না। কারণ আপনি যখন আপনার পরিচয়টা দিবেন তখন মানুষ জানবে হ্যাঁ এক্স্যাক্টলি, মানে উনি হচ্ছে একজন নার্স এবং উনি সরকারি জব করতেছে, উনি মানে এই নার্সিং ব্যাপার নিয়ে কথাগুলো বলতেছে, তার মানে আপনার কথার একটা ভ্যালু কিন্তু আছে। তো এটা কিন্তু আমার মনে হয় আপনি বুঝতে পারছেন ব্যাপারটা। কারণ আমি একজন মানে নন মেডিকেল পার্সন, আমি যদি এখন হেলথ টিপসের উপরে কথা বলা শুরু করি তাহলে এটা কেমন হবে?
সো আমার জায়গাটাতে আমি যেটা নিয়ে কথা বলছি এটা ঠিক আছে, আমি একজন, আমার টেকনোলজির উপরে আমার আইডিয়া আছে, আমি এটা নিয়ে পড়াশোনা করেছি, আমি এটা নিয়ে কাজ করতেছি রাইট now, so এটা নিয়ে কথা আমি বলতে পারবো। আরেকটা ব্যাপার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আপনি যে বিষয় নিয়ে কথা বলবেন এই বিষয়ে যদি আপনার নলেজ কম থাকে অবশ্যই এটা নিয়ে স্টাডি করেন, একদিন দুদিন তিন দিন আপনি স্টাডি করেন, নোট ডাউন করেন, দেন সে ব্যাপারগুলো নিয়ে আপনি শেয়ার করেন। আপনি কখনো না জেনে না বুঝে ভুল কোনো ইনফরমেশন নিয়ে মানুষকে আপনি শেয়ার করবেন না, কারণ হচ্ছে এটা তো মানে খুবই ভয়াবহ একটা ব্যাপার হয়ে যাবে। সো এটা যদি আপনার স্টাডি করতে হয় আপনি করবেন, নো প্রবলেম, কারণ আমাদের শিক্ষার তো শেষ নাই, হ্যাঁ মানে কোনো বয়সও নাই, তো আপনি এটা নিয়ে করতে পারেন। আর যেহেতু আপনি এই প্রফেশনের একজন, সো এটা নিয়ে আপনি কথা বলতে পারেন, এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না যে আমি একজন, আমি তো ডাক্তার না বাট আমি নার্স, বাট আমি কিভাবে এই কথাগুলো বলবো। ভাই জ্বর হলে কি করবেন বাসার ভিতরে, এই কথাগুলো কিন্তু সবাই এখন জানে, সো আপনি এই কথাগুলো বলতেই পারেন। এটা আপনি যে বিষয়গুলো কথা বলবেন অবশ্যই খুব সহজভাবে আপনি সেটা বোঝানোর চেষ্টা করবেন। আপনি আপনার মেডিকেল যে টার্মগুলো আছে বা সবসময় এই ব্যাপারগুলো যদি আপনি শব্দগুলো ব্যবহার করেন সাধারণ মানুষ কিন্তু বুঝবে না। সো আপনি অলওয়েজ চেষ্টা করবেন একদম সাধারণ মানুষের মতো করেই মানে সুন্দরভাবে সেগুলো গুছিয়ে সহজবোধ্য যেন হয়, সবাই যেন বুঝতে পারে। তো এখন আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, অর্থাৎ যে আইডিয়ার কথা শেয়ার করব, প্লিজ আমি বলবো যে অবশ্যই আপনি নোট ডাউন করবেন, রাইট ডাউন করবেন। নাম্বার ব্যাপারটা হচ্ছে হেলথ এডুকেশন অ্যান্ড টিপস। এখানে আপনি হেলথ এডুকেশন এবং টিপস নিয়ে আলোচনা করবেন। কি কি বিষয় নিয়ে আলোচনা করবেন? এক নম্বর হচ্ছে প্রাথমিক চিকিৎসা, অর্থাৎ আমরা যেটাকে বলি ফার্স্ট এইড। ফার্স্ট এইডের যে বিভিন্ন কিট থাকে এগুলো কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করবেন, এই ব্যাপারগুলো নিয়ে আপনি কথা বলতে পারেন। তারপরে প্রেশার, সুগার নিয়ন্ত্রণ, এই ব্যাপারগুলো হচ্ছে কিন্তু আপনি মানে বিভিন্ন কথা আপনি বলতে পারেন, বিভিন্ন টিপস আপনি শেয়ার করতে পারেন। বাট এখানে কিন্তু একটা কাজ করবেন না, এটা হচ্ছে যে আপনি বিভিন্ন যে মেডিসিন আছে এই মেডিসিনের কথা আপনি বলবেন না যে এটা হইলে ওইটা খাবেন, ঠিক আছে, এটা হইলে এটা খাওয়া ভালো, এর থেকে এটা ভালো, এই ব্যাপারগুলো আপনি মানে করবেন না, মানে আপনি ফতুয়া দিবেন না এক কথায়, ঠিক আছে। আপনি জাস্ট হচ্ছে আপনার যে আপনার যে সীমাবদ্ধতা আছে, আপনি তো ডক্টর না, সো আপনার যে সীমাবদ্ধতা আছে আপনি তার মধ্যে হচ্ছে ঘরোয়া পদ্ধতি কি করবেন আপনি, হ্যাঁ জ্বর হলে কি করবেন, তারপর কখন ডাক্তারের কাছে যাবেন, তারপরে জ্বরের লক্ষণ কেমন, এই ব্যাপারগুলো নিয়ে আপনি কথা বলতে পারেন। আশা করি ক্লিয়ার। বেবিদের বিভিন্ন অসুখের যে লক্ষণগুলো থাকে, হ্যাঁ নিউবর্ন বেবি থাকে, তারপর এটা এটা আপনারা খুবই ভালো জানেন আর কি, বুঝবেন। সো তাদের যে লক্ষণগুলো থাকে, মানে কোনটা হলে কি হবে, হ্যাঁ কারো যদি হার্টবিট বেশি থাকে, তারপরে ওই যে বাচ্চাদের হচ্ছে আপনার মানে নিঃশ্বাসের সাথে বুকের খাঁচা ওঠানামা করে, এই ধরনের অনেক যে ব্যাপারগুলো থাকে, এটা কিসের লক্ষণ, নিউমোনিয়া বাচ্চাদের কি কি কারণে নিউমোনিয়া হতে পারে, নিউমোনিয়া থেকে মানে কিভাবে প্রতিকার পাওয়া যায় এবং কখন স্বাস্থ্যের পরীক্ষা করা দরকার। দুই নম্বর হলো নার্সিং অ্যান্ড ক্যারিয়ার। কেন নার্সিং প্রফেশনে মানুষের আসা উচিত, একজন নার্স হওয়ার জন্য কি ধরনের চ্যালেঞ্জ এবং সমস্যার সম্মুখীন হতে হয়, কিভাবে সেগুলো ওভারকাম করতে হয়, জরুরি অবস্থায় কিভাবে পেশেন্টদের সামলাতে হয়, এ ব্যাপারে আপনি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করতে পারেন, আপনার বাস্তব অভিজ্ঞতা আপনি শেয়ার করতে পারেন। তারপরে হসপিটালে অভ্যন্তরীণ বিভিন্ন কাজের যে আপনার অভিজ্ঞতা আছে এই ব্যাপারগুলো আপনি শেয়ার করতে পারেন।
তারপর স্কিল ডেভেলপমেন্টের উপরে, মানে নার্সিং প্রফেশনে স্কিল ডেভেলপমেন্টের উপরে আপনি শেয়ার করতে পারেন এই ব্যাপারগুলো। এবং যারা নতুন নার্সিং প্রফেশনে আসতে চাচ্ছে তাদের বিভিন্ন ধরনের পরামর্শ আপনি দিতে পারেন। আশা করি এইগুলো তাদের জন্য খুবই মানে বেনিফিটেড হবে এবং আপনি সুন্দরভাবে যদি গুছিয়ে দিতে পারেন তাহলে অনেক ভালো। সাইকোলজিক্যাল হেলথ, মানে অনেকের ভয় থাকে ডাক্তারের কাছে যাওয়াটা, এই ভয়টা কিভাবে দূর করা যায়। তারপর অনেকেই খুব ডিপ্রেশনে থাকেন, স্ট্রেস, মানসিক চাপের মধ্যে থাকেন, এগুলো থেকে কিভাবে রিলিফ পাওয়া যায় এই ব্যাপার নিয়ে কথা বলতে পারেন। তারপর হচ্ছে রোগীর মানসিক যে অবস্থা থাকে, এই মানসিক অবস্থা কিভাবে ডেভেলপ করা যায়, কোন ধরনের কথা বললে রোগীরা মানে ভয় পাবে না, তারা আরও উৎসাহ পাবে, সাহস পাবে, এই ব্যাপারগুলো নিয়ে আপনি রিসার্চ করতে পারেন এবং এটা নিয়ে কথা বলতে পারেন। সো প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা ব্যাপার নিয়ে কিন্তু অনেক বেশি মানে আপনার মানে রিসার্চ দরকার এবং অনেক বেশি কিন্তু এখানে আপনি ইনফরমেশন দিতে পারবেন। আমার মনে হয় ডিটেলস আর খুব বেশি বলা দরকার নাই, আমি মেন মেন যে টপিকগুলো আছে এটা আমি বলে যাচ্ছি। এরপরে আছে যে আপনার গর্ভবতী মা এবং শিশুদের নিয়ে আপনি একটা টোটাল একটা প্লে লিস্ট করতে পারেন। এরপরে হচ্ছে আপনার নার্সিং বিভিন্ন টুলস, মানে ইকুইপমেন্টগুলো যেটা আপনারা ব্যবহার করেন, এটা কোন ধরনের কি কিভাবে ব্যবহার করবেন, এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে পারেন। এখন বর্তমানে যে বিভিন্ন ডিজিটাল যে প্রযুক্তিগুলো আসছে, এইগুলোর সাথে কিভাবে পরিচয় করানো যায়, হ্যাঁ কিভাবে কি ব্যবহার করবেন, এটা নিয়ে কথা বলতে পারেন। আচ্ছা, এরপর একটা আছে খুব ইন্টারেস্টিং, এটা হচ্ছে আপনার ডেইলি লাইফ শেয়ার করতে পারেন। অ্যাজ এ নার্স হিসাবে আপনার দিনটা কিভাবে শুরু হয়, কিভাবে শেষ হয়, কিভাবে আপনার হসপিটালের যে কাজগুলো আছে কিভাবে আপনি ম্যানেজ করেন, ওকে, পেশেন্ট কীভাবে ডিল করেন, তারপরে কলিগদের সাথে কি করেন, মানে টোটাল একটা ব্যাপারটা হচ্ছে। বাট এটা আমার মনে হয় না যে র্যান্ডামলি সবাই করতে পারবে, বাট এর বাইরের দেশে সম্ভব, কিন্তু আমাদের দেশে এভাবে সম্ভব না। তারপরেও কিন্তু এখন আমাদের অনেক মেডিকেল স্টুডেন্ট আছে, ঢাকা মেডিকেল থেকে শুরু করে ময়মনসিংহ বিভিন্ন জায়গায় দেখবেন অনেক আপুরা আছে, ভাইয়ারা আছে যারা জুনিয়র আসছে, অনেকে কিন্তু ব্লগ করতেছে, হ্যাঁ, অনেকেই তাদের লাইফ স্টাইল শেয়ার করে, তাদের ক্লাস ক্লাসরুম থেকে শুরু করে তাদের ডাইনিং থেকে শুরু করে এভরিথিং তারা শেয়ার করে। So as a professional nurse হিসেবে আপনি কিন্তু শেয়ার করতে পারেন। এছাড়াও আরও অনেক বিষয় আছে, যেমন ইমার্জেন্সিতে বিভিন্ন পেশেন্ট থাকে, পেশেন্টের সাথে অনেক লোক থাকে, বিভিন্ন ব্যাপারগুলো ঝামেলা তৈরি হয়, এগুলো কিভাবে ডিল করেন, এই রিলেটেড কোনো ইন্টারেস্টিং কোনো ঘটনা আছে কি না, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু শেয়ার করতে পারেন। এরপর আছে যে সিজনাল হেলথ টিপস। এখন সিজনাল হেলথ টিপসটা হচ্ছে সাধারণত আমাদের শীতের সময় যে বিভিন্ন সর্দি কাশিতে আক্রান্ত হয় মানুষ, এটা নিয়ে এখান থেকে প্রতিকারের উপায় বা ঘরোয়া পদ্ধতি। তারপরে গ্রীষ্মকালে ডিহাইড্রেশনের ব্যাপার থাকে, ডিহাইড্রেশন হলে কি করবে, এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে পারেন। তারপর বিভিন্ন সিজনাল ফ্রুটস থাকে, এই ফ্রুটস কোনটা খেলে কি হবে, কোনটা খেলে আমাদের কোন ধরনের ভিটামিন আমাদের শরীরে আসবে, এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে পারেন। তারপরে রেনি সিজনে অর্থাৎ বর্ষাকালে আমাদের যে বিভিন্ন ধরনের ইনফেকশন তৈরি হয়, তো এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা যায়। এবং ইনফেকশনের জন্য আপনি কখন ডাক্তারের কাছে যাবেন, কোন অবস্থায়, ঘরোয়া কোনো পদ্ধতি আছে কিনা। Okay, so last not the least, nursing career. So as a professional nurse হিসাবে আমার মনে হয় আপনি নার্সিং ক্যারিয়ার নিয়ে অনেক বেশি কাজ করতে পারবেন, অনেক বেশি কথা বলতে পারবেন এবং আপনি বিদেশে কিভাবে একজন নার্স স্টাডি করতে পারবে, জব নিয়ে যেতে পারবে, এই বিষয়গুলো নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে। এখন একটা কমন কোশ্চেন হতে পারে, অনেকে আপনাকে কমেন্ট করবে বা ইনবক্স করবে, ভাই আপনি কোন দেশে থাকেন? তো আপনি তো বাংলাদেশে আছেন, আপনি তো বাইরে নাই। তো এখন ব্যাপারটা হচ্ছে তাহলে কি মানে আপনি এই বিষয়গুলো জানাতে পারবেন না? ডেফিনেটলি পারবেন। কারণটা হচ্ছে সব কিছু তো ওপেন, ইন্টারনেটে সব কিছু ওপেন আছে। অস্ট্রেলিয়াতে কীভাবে নার্স হিসেবে যাওয়া যায়, কানাডা, ইউএসএ, ইউরোপিয়ান কান্ট্রিতে কীভাবে যাওয়া যায়, তারপরে মিডল ইস্টে কীভাবে যাওয়া যায়, সো এই ব্যাপারগুলো নিয়ে আপনি রিসার্চ করে সঠিক ইনফরমেশন যদি দিতে পারেন এবং it's hundred percent acceptable এবং মানুষ এটা দেখবে এবং যারা নার্সিং প্রফেশনে আছে আপনার সাথে অনেক বেশি মানে তারা দেখবেন আপনার সাথে মানে কোলাবরেট করতেছে, আপনার সাথে যোগাযোগ করতেছে এবং এটা দিয়ে আস্তে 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 যেটা হবে আপনি বিভিন্ন ধরনের কিন্তু কোর্স লঞ্চ করতে পারেন, যেটা অলরেডি বাংলাদেশে কিন্তু চলতেছে। অনেক নার্স আছে যারা বাইরের দেশে থাকে কিন্তু বাংলাদেশে কিন্তু বিভিন্ন ধরনের কোর্স তারা করাচ্ছে। হ্যাঁ, বিদেশে কিভাবে আপনি যাবেন, কোন ইউনিভার্সিটিতে পড়বেন, তারপরে কেমন খরচ, সব কিছু নিয়ে তাদের একটা গাইডলাইন আছে, আপনি তাদের প্যাকেজের মধ্যে চলে যাবেন, জাস্ট ইনকাম। সো এটা হতে পারে এবং এটা মানে কোনো অবৈধ কোনো ব্যাপার না, কোনো দুই নম্বরই কোনো কিছু নাই। আলটিমেটলি পরবর্তীতে এটা আপনার একটা মানে আপনার প্রফেশনের সাথে সাথে এটা অন্যতম একটা আরেকটা প্রফেশন তৈরি হয়ে যাবে, যেখানে অনলাইনে আপনার পরিচিতি হবে, আপনি সেটার মাধ্যমে একটা কমিউনিটি গড়ে তুলবেন, বিভিন্ন স্টুডেন্ট তৈরি করবেন এবং তাদের সাথে বিভিন্ন ধরনের আপনি কোর্স শেয়ার করবেন এবং কোর্স লঞ্চ করবেন, সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। That's it. সেইভাবে করেই হচ্ছে আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা ধীরে ধীরে কনভার্ট হবে বিজনেসে। That's an মানে একটা এক্সাম্পল। আপনাদেরকে বিশেষ করে যারা নার্সিং প্রফেশনে আছেন বর্তমানে, আর যারা স্টুডেন্ট আছেন, পরবর্তীতে প্রফেশনে চলে যাবেন, সো আমি চেষ্টা করছি আপনাদেরকে মানে একজন নার্স হিসাবে কিভাবে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন। অ্যান্ড I believe বাংলাদেশে এই টপিকের উপরে এখন পর্যন্ত আমার মনে হয় না কেউ ভিডিও ছাড়ছে বা কথা বলছে এই বিষয় নিয়ে, হইতে পারে, বাট আমার মনে হয় না যে এই ধরনের কন্টেন্ট আছে কোথাও পাবেন। কারণ হচ্ছে মানে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে মানে আপনার প্রফেশনের সাথে সাথে চিন্তা ভাবনা করতে হবে যে ডিজিটালি কিছু করা যায় কিনা, আর তার অন্যতম মাধ্যম হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। যে যাই করেন না কেন আলটিমেটলি আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনে আসতে পারেন, আসেন, এখানে আপনার অন্য ধরনের একটা ব্রাইট ফিউচার আছে, তৈরি হবে এখানে। অবশ্যই আপনার ওপিনিয়ন কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি অন্য প্রফেশনের হয়ে থাকেন, এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই আপনার মূল্যবান কোশ্চেনটি অবশ্যই ড্রপ করবেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন, ওকে? আর কমেন্টে আপনি জানাতে পারেন, নো প্রবলেম। আর এই টিউটোরিয়ালসটি যদি খুবই হেল্পফুল মনে হয় অবশ্যই আমাদের পেজটি ফলো লাইক দিয়ে রাখবেন, আর youtube চ্যানেলটি don't forget to subscribe. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।